নমস্কার নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে প্রচেষ্টা, তাতে আমরা আমাদের এই সাধনায় সাফল্য লাভ করব মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী। তো এসো আর ছোট্ট মানুষের ছোট্ট বুলি শুনে নিই, টক ঝাল মিষ্টি, আর লেখিকা শ্রীমতী বাণী পাত্র। ফাগুনের আগুনে ফুল ফুটিয়ে কত শত ফুল ঝরিয়ে, কাঠফাটা তপ্ত বৈশাখে কাঁচা আম শাখে শাখে, সব যেন হাতের কাছে টুপুতারে পেড়ে আনে। চিনি মিশিয়ে সুস্বাদু আম সত্ত্ব, টক আম অনায়াসে লুপ্ত। অকস্মাৎ কালবৈশাখীর ঝড়ে থেকে যাওয়া জ্যৈষ্ঠের কোলে পেকে যাওয়া আমগুলো সবই হলুদ রঙা হলো, নুয়ে পড়ে মাটির পরে। টুপুতারে পেড়ে আনে, চিনি ছাড়া মিঠে রসে ভরপুর, কদিনে কি করে হলো এত মধুর? হঠাৎ টুপু বলে, তেঁতো, টক, ঝাল, মিষ্টি সবই স্নেহময়ী মা প্রকৃতির সৃষ্টি। তাহলে হ্যাঁ, প্রকৃতির দান সমস্ত স্বাদ ঠিক সেই রকমই আমরা আমাদের জীবনেও এই প্রত্যেকটা স্বাদ যেন উপভোগ করতে পারি তার আশীর্বাদে, তার কৃপায়। তাই তো? তাহলে আজ এই অবধি, টাটা।